যুদ্ধবিমান, সাঁজোয়া যান কিংবা রণতরী, যুদ্ধের ময়দান দাপিয়ে বেড়ানো তো বটেই, বিনিয়োগের অন্যতম মাধ্যমেও পরিণত হয়েছে এই সামরিক খাত। যুক্তরাষ্ট্র আর চীন পাল্লা দিয়ে সমুদ্রে নিজেদের প্রভাব বিস্তারে উঠে পড়ে লেগেছে। চীনের দাপটের এমনই এক প্রমাণ ফুজিয়ান বিমানবাহী রণতরী। যুক্তরাষ্ট্রের বাইরে এত বিশাল রণতরী তৈরি করতে পেরেছে শুধু চীনই। চীনের হাইনান প্রদেশের নৌবন্দরে ভিড়ানো ৮০,০০০ টনের এই রণতরী একসঙ্গে বহন করতে পারবে ৬০টি যুদ্ধবিমান। ৭০০ কোটি ডলারের এই রণতরী বিশ্বের নৌযানগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম অবস্থান দখল করেছে। বর্তমানে চীনের কাছে আছে ৩টি রণতরী, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আছে ১১টি। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাস্তবিক অর্থে সামরিক খাতে প্রতিযোগিতা বাড়ছে। দুই দেশই এই খাতে পাল্লা দিয়ে বিনিয়োগ বাড়াচ্ছে। এর মধ্যে ক্ষমতা দৃশ্যমান করতে বিমানবাহী রণতরী কেনার প্রবণতা বেড়েছে দুই দেশের মধ্যেই। এই কারণেই বিশ্বের সবচেয়ে বড় আর ব্যয়বহুল রণতরী USS Gerald আর ফোর্ড ক্রয়ে ১,২৮০ কোটি ডলার খরচ করেছে যুক্তরাষ্ট্র। International Institute for Strategic Studies বলছে, সম্প্রতি চীন অ্যান্টিশিপ মিসাইলে বিনিয়োগ অনেক বাড়িয়েছে, যা উপকূলীয় এলাকা নিরাপদ রাখতে পারে। চীন বরাবরই বলে আসছে, দেশের স্বাধীনতার সুরক্ষা ও বিশ্বে আধিপত্য গড়তে আরও বিমানবাহী রণতরী বানাবে বেইজিং। চীন ও যুক্তরাষ্ট্র ছাড়াও বিমানবাহী রণতরী আছে জাপান, ফ্রান্স, ভারত, যুক্তরাজ্য, মিশর, রাশিয়া, তুরস্ক সহ আরও কয়েকটি দেশের। বেশিরভাগ যুদ্ধবিমান তৈরি করছে Lockheed Martin, BAE Systems, Naval Group, General Dynamics, Northrop Grumman. যদিও ভারত ও চীনের বিমানবাহী রণতরী তৈরি করছে অভ্যন্তরীণ রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোই। Ishita Brahma, Star News.